আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি একজন সৌদি প্রবাসী, আর আপনাদের অনেক প্রবাসী ভাই আছেন দেশে যোগাযোগ করতে পারেন না, তাদের উদ্দেশ্যে আমি কিছু আপনাদেরকে জানাবো। বর্তমানে কিন্তু আজকে চার দিন চলতেছে বাংলাদেশে বাংলাদেশে আজকে চার দিন চলতেছে প্রবাসীরা কোনো যোগাযোগ করতে পারে না। আমাদের সৌদি আরব এবং কাতার, মালয়েশিয়া, দুবাই এবং সব দেশের প্রবাসীরাই বাংলাদেশে বর্তমানে আজকে চার দিন হয়েছে কেউ যোগাযোগ করতে পারে না। কিন্তু অনেকে মিনিটের মাধ্যমে কথা বললেও সেই কথাগুলো স্পষ্ট বোঝা যায় না খুব ক্লিয়ারভাবে। এখন যে বিষয়টা হচ্ছে, আমাদের যেই মন্ত্রী রয়েছেন, এই টেলিফোন মন্ত্রী বাংলাদেশ টেলিযোগাযোগ, যিনি পলক, উনি আমার উনি বলছেন যে ইন্টারনেট আঠারো তারিখের যে ছাত্রদের আন্দোলন বা গেম জ্যামের পরের থেকে নেটকে সীমিত করা দেয়া হয়েছে। এই কথার পরবর্তীতে কিন্তু সীমিত করতে করতে এমন সীমিত করেছে যে আমাদের প্রবাসীরাই কোনো ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারে না এবং ইন্টারন্যাশনালও অনেক কিছু তাদের বন্ধ রয়েছে, বিমান চলাচল বন্ধ রয়েছে এবং অনেক অ্যাপসে বা কোনোভাবেই কোনো কাজ করা যাচ্ছে না। তো আজকে যেহেতু একুশ তারিখ, আমার সামনে আমি কয়েকটাই ভিডিও পাইছি যেগুলো আজকে নিউজ প্রচার হয়েছে। তো এই পলক বলছে তার যেই ইন্টারনেট সেবাটি ওখানে একটি বাস্ট হয়েছে, যে ওইখানে একজন ও বাস্ট হওয়ার কারণে ইন্টারনেটটি একটু সময় লাগবে চালু হওয়ার জন্য। এখন কি তাদের এটা কোনো চালাকি না এটা হয়েছে সেটাও আমরা জানি না। আমরা একজন সাধারণ মানুষ, আমরা সাধারণ প্রবাসী। তবে সরকারি কোনো লোক যদি এই ভিডিওটা দেখে, সবার কাছে অনুরোধ থাকবে দ্রুত আমাদের এই দুই কোটির উপরে প্রবাসীরা বিভিন্ন দেশে সবার জন্য সবার চিন্তা ভাবনা কামনা করে এই নেটটা চালু করে দেখ। সবাই তাদের আত্মীয় স্বজন এবং অনেক ভাই আছে যারা প্রবাসে রয়েছেন, তার ছেলে এবং তার মেয়ে স্কুলে পড়েন, কলেজে পড়েন, এবং অনেক বাবা রয়েছেন যার ছেলে মেয়ে, অনেক ভাই রয়েছেন যার বোন ভাই স্কুলে লেখাপড়া করে বা এই মিটিংয়ে এই ইয়াতে যোগ দিয়েছে, এটাও তারা জানে না। তারা কিন্তু এখন বর্তমানে কোনো সঠিক নিউজ নিতে পারতেছে না। দয়া করে আপনারা বাংলাদেশের যারা উর্ম সরকারি লোক যদি কেউ দেখেন, আমাদের প্রবাসীদের জন্য এই নেটটা আপনারা খুব দ্রুত চালু করে দেন, এই যে নেটটা চালু করে দেন। তো আজকে একুশ তারিখের নিউজে কিন্তু ঢাকা শহরে অনেক টিভি চ্যানেল কিন্তু খুলছে, টিভি চ্যানেলের অনেকগুলো নিউজ অনলাইনে পেয়েছি, সেখান থেকে কিছু জানতে পারছি। কিন্তু নেট এখনও চালু হয় নাই, কিন্তু হয়তো তারা চালু করলে করতে পারে। তো এই ছিল আজকে আপনাদের সবার কাছে অনুরোধ, যে যেখান থেকে পারবেন ফেসবুকে এবং ইউটিউবে আপনারা অনুরোধ জানাবেন যে প্রবাসীরা যেন দ্রুত এই নেট চালু করে দেয় এবং ফ্যামিলি আত্মীয় স্বজনের সাথে সবাই যেন কথা বলতে পারে। সবাই ভালো থাকবেন।